আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, Likhon Tech-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। যারা কন্টেন্ট ক্রিয়েশন করেন তাদের সবারই প্রয়োজন হয় একটি মাইক্রোফোনের। যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটররা প্রথমবার মাইক্রোফোন কিনেন তাদের অনেকেই একটি সমস্যায় পড়েন, সেটি হচ্ছে তার ফোনের সাথে মাইক্রোফোনটি কানেক্ট করাতে পারেন না। কারণ অনেকের ফোনে রিসিভারটি লাগিয়ে মাইক্রোফোনটি অন করলেই কানেক্ট হয়ে যায়, আবার অনেকের ফোনে হয় না। তো যাদের ফোনে মাইক্রোফোন কানেক্ট হয় না তারা কিভাবে মাইক্রোফোনটি ফোনের সাথে কানেক্ট করাবেন সেটি আজকে আপনাদের দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই মূল পর্বে।
প্রিয় দর্শকবৃন্দ, এই যে আপনারা আমার হাতে একটি মাইক্রোফোন দেখতে পাচ্ছেন। আপনারা জানেন একটি মাইক্রোফোনের দুটি অংশ থাকে, একটি হচ্ছে রিসিভার, যেটিকে বলা হয় রিসিভার, আর একটি হচ্ছে মাইক্রোফোন। তো প্রথমে আপনি আপনার মাইক্রোফোনের রিসিভারটি ফোনের যে চার্জার পোর্টটা আছে, এই যে ঠিক এখানে আগে হচ্ছে আপনি লাগিয়ে দিবেন, এভাবে লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পর হচ্ছে আপনি যে আপনার মাইক্রোফোনের যে অন বাটনটি আছে, এই বাটনটি চাপ দিয়ে ধরে এটি অন করে নেবেন। দেখুন, আমি এটি চাপ দিয়ে ধরার পর ইন্ডিকেটর বাতিটি দেখুন আপ ডাউন করতেছে। একবার হচ্ছে আপনার লাল বাতি জ্বলতেছে, আর একবার হচ্ছে সবুজ বাতি জ্বলতেছে। তো যদি এই মাইক্রোফোনটি এই ফোনের সাথে লাগানোর সাথে সাথে এমনিতেই কানেক্ট হয়ে যেত, তাহলে কিন্তু এই যে এখানে লাল বাতি এবং সবুজ বাতি জ্বলতেছে, এখানে শুধু সবুজ বাতি জ্বলতো এবং বাতিটি স্থির হয়ে থাকতো, লাল বাতিটি জ্বলতো না। তবে এখন আমরা কিভাবে এই ফোনের সাথে এই মাইক্রোফোনটি কানেক্ট করাবো সেটি আপনাদের দেখাবো। তো আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংস অপশনে। সেটিংস অপশনে যাওয়ার পরে এই সার্চ বক্সে লিখবেন OTG। এই যে আমার লেখা আছে OTG, আপনি সার্চ বক্সে লিখে নেবেন, লিখে সার্চ দিবেন। সার্চ দিলে যে OTG connection লেখাটি আসবে, এই লেখার উপরে প্রেস করবেন। এটি প্রেস করে নিচের দিকে গেলেই দেখতে পাবেন OTG connection. যে OTG কানেকশনের পাশেই দেখুন সুইচ বাটন আছে, আপনি এই সুইচ বাটনটি অন করে দিবেন। এভাবে প্রেস করে অন করে দিবেন। অন করে দেওয়ার পর এই দেখুন, এতক্ষণ যে হচ্ছে আপনার এই মাইক্রোফোনের এই সবুজ বাতিটি, যেটা এখন সবুজ বাতি জ্বলে আছে, মানে ইন্ডিকেটর বাতিটি, এটি কিন্তু এতক্ষণ লাল এবং সবুজ আকারে জ্বলছিল এবং আপ ডাউন করছিল। আর আমি যখন OTG কানেকশনটি দিয়ে দিলাম তখন কিন্তু আর লাল এবং সবুজ বাতি জ্বলতেছে না, শুধু সবুজ বাতিটি জ্বলে আছে এবং বাতিটি স্থির হয়ে আছে। তার মানে এখন আমাদের এই মাইক্রোফোনটি ফোনের সাথে কানেক্ট হয়ে গেছে। তো আপনারা এভাবেই
যে কোনো মাইক্রোফোন আপনার ফোনের সাথে কানেক্ট করাতে পারবেন। শুধুমাত্র আপনাকে কানেক্ট করানোর আগে আপনার ওটিজি সুইচ বাটনটি অন করে দিতে হবে। প্রিয় দর্শকবৃন্দ, আমার আজকের এই ভিডিওটি আপনাদের যদি একটু হলেও উপকারে আসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এরকম আরও অনেক প্রয়োজনীয় ভিডিও পেতে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে জানাই ধন্যবাদ।